আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। মাত্র দশ মিনিটে রোদে দেয়া ও সেদ্ধ করার ঝামেলা ছাড়া কাঁচা আলু দিয়েই পটেটো চিপস তৈরি করে নেব। হঠাৎ যখন চিপস খেতে ইচ্ছে করবে সহজে এভাবে চিপস তৈরি করে নিতে পারবেন। পাঁচটি মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন আলুর খোসাটাকে আমি পিল করে নেব। যতটা সম্ভব চিকন ও পাতলা করে কেটে নিব। কাটা হলে পানিতে ডুবিয়ে দিতে হবে। আলু কাটার পর পানিতে ডুবিয়ে দিবেন, কারণ আলুতে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, যার কারণে আলু কালো হয়ে যেতে পারে। এখন দিয়ে দেব এক চা চামচ পরিমাণ লবণ। দশ মিনিট আলু পানিতে রেস্টে রেখে দেবো, এতে আলুর স্টার্চ সহজেই বের হয়ে যাবে। ফিরে এসেছি দশ মিনিট পর। এখন কয়েকবার পরিষ্কার পানিতে আলু ভালো মতো ধুয়ে নিব। ভালো মতো কয়েকবার আলু ধুয়ে নিয়েছি। এখন পানিটাকে ঝরিয়ে নেব। আলু মুছে নেয়ার দরকার নেই, এক্সট্রা পানি ঝরিয়ে নিলেই হবে। পরিমাণ মতো কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো তেলে ছেড়ে দিচ্ছি। আলুগুলো ভাজতে আট থেকে দশ মিনিট সময় লাগতে পারে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো ভেজে নেব। চিপসগুলো যখন এমন মুচমুচে হয়ে আসবে তখন তুলে নিতে হবে। এখন একইভাবে বাকি চিপসগুলো ভেজে নেব। চিপসগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছে। চিপসের স্বাদ আরো বাড়াতে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, কোয়ার্টার চা চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কোয়ার্টার চা চামচ পরিমাণ দিচ্ছি চাট মশলা। হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। অল্প কিছুটা বিট লবণ। এখন খুব ভালো মতো মিক্স করে নেব। শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। ঝটপট ঝামেলা ছাড়া সহজেই বাড়িতে এভাবে বাচ্চাদের চিপস তৈরি করে দিতে পারেন। খুব মজা করে খেয়ে নিবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।